নমস্কার বন্ধুরা, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে খুব ইচ্ছে করলো চিংড়ি মাছ মাখা বা চিংড়ি মাছের ভর্তা খাবো, তাই জন্য নিজের পরিমাণ মতন এই চিংড়ি মাছটা নিয়ে নিলাম। এখানে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে এখানে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর লাগবে চিংড়ি মাছ মাখা বা ভর্তা করবার জন্য মিহি করে কুচিয়ে রাখা মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, মিহি করে কেটে রাখা আটটা কাঁচা লঙ্কা, লঙ্কাটা একটু এখানে বেশিই লাগবে, একটু ঝাল ঝাল হবে। লাগছে এক মুঠো ধনে পাতা, ধনে পাতাটাকেও আমি কুচিয়ে নিয়েছি। আর লাগবে সর্ষের তেল, নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন জল। এই মগডার পঁচাত্তর ভাগ জল আমি দিচ্ছি। এবার এই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। বাটিটার মধ্যে হলুদ আর লবণ লেগেছিল, তাই জন্য একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব এই চিংড়ি মাছগুলো, আর দিয়ে দেবো এই মিহি করে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি। এবার এই কাঁচা লঙ্কা কুচি আর লবণ হলুদ মেশানো জল চিংড়ি মাছটার সাথে ভালো করে দিয়ে একসাথে বেশ কিছুক্ষণ সময় ধরে ফুটতে দেবো, যাতে চিংড়ি মাছগুলো একদম সেদ্ধ হয়ে যায়। তাই জন্য আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা অবস্থায় এটা রান্না হতে থাকুক, জলটা একদমই টেনে গেলে আমি তারপর ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম। দেখুন জলটা একদম টেনে গেছে, কিন্তু একদম কড়াইয়ের সাথে শুকনো শুকনো হয়ে লেগে যায়নি। এমতো অবস্থায় আমি গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। এবার চিংড়ি মাছগুলোকে লঙ্কা সমেত একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি ঠান্ডা করতে দেবার জন্য। চিংড়ি মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। সবগুলো চিংড়ি মাছকেই এভাবে আস্তে আস্তে টিপে টিপে ভালো করে মেখে নেব। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে চটকে আমি মেখে নিয়েছি কাঁচা লঙ্কার সাথে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো মিশিয়ে আর একবার ভালো করে চিংড়ি মাছের সাথে মেখে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটাও একসাথে সব কিছুর সাথে ভালো করে মেখে নেব।
এবার এর মধ্যে মিশিয়ে দেব সর্ষের তেল। এবার সর্ষের তেলটা মিশিয়ে খুব ভালো করে চটকে চটকে সব কিছু মেখে নেব আরেকবার। রেডি হয়ে গেল আমার চিংড়ি মাখা বা চিংড়ি মাছের ভর্তা। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। আজকে আমার দুপুরের লাঞ্চটাও দারুণভাবে জমে যাবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।